আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম সুখবর, সুখবর। বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার খালের মুখ বাজারের পশ্চিম পাশে এক বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতা আগামী রোজ শুক্রবার 5 সেপ্টেম্বর 2025 ইংরেজি। আপনারা আসতেছেন তো? আমি আসতেছি। আর সরাসরি লাইভ সম্প্রচার করবেন নূর নবী নূর পেজ থেকে, আপনারা চলে আসবেন। আবারও বলতেছি, মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার খালের মুখ বাজারের পশ্চিম পাশে বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। অনেক সুন্দর সুন্দর নৌকা আসবে, আপনারা আসতেছেন তো? তারিখটা বলতেছি, 5 সেপ্টেম্বর রোজ শুক্রবার। আপনারা চলে আসবেন আর আমি আসতেছি। আপনারা জানেন বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচে এখানে কিন্তু সিলেট বিভাগের সবচেয়ে আকর্ষণীয় যে নৌকাগুলো, সেই নৌকাগুলো কিন্তু এখানে আসে। আপনারা আসবেন, আমি নূর নবী নূর পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার করব ইনশাআল্লাহ, পাশে থাকবেন। 5 সেপ্টেম্বর।